এক গ্রামে এক চোর সাধুর বেশ ধরে গ্রামবাসীর বিশ্বাস অর্জন করত। একদিন সে এক ধনী ব্যবসায়ীর বাড়িতে গিয়ে ধনী ব্যবসায়ীকে বলল, আমাকে প্রভু স্বপ্ন দেখিয়েছেন যে তোমার বাড়িতে গুপ্তধন আছে। ব্যবসায়ী তো খুব খুশি। তিনি বললেন, গুপ্তধন কোথায় বাবা? সাধু বললেন, গুপ্তধন একটি কচ্ছপের পিঠে বাঁধা আছে, যা তোমার পুকুরে আছে। কিন্তু সেই কচ্ছপকে ধরতে হলে তোমার সব গয়না ও মূল্যবান জিনিস একটি বাক্স ভরে গাছের ডালে ঝুলিয়ে রাখতে হবে। সরল ব্যবসায়ী সাধুর কথায় বিশ্বাস করে তাই করলেন। তারপর সাধু তাকে পুকুরে কচ্ছপ খুঁজতে পাঠায়, আর সাধু বাক্স নিয়ে পালিয়ে যায়। কয়েক বছর পরে এক মেলায় ব্যবসায়ী আবার সেই সাধুর দেখা পান এবং নিজের ক্ষতির কথা বলেন। তখন সাধু হেসে হেসে ব্যবসায়ীকে একটি রুমাল দেয়, বলে, এটি তোমার সব দুঃখ দূর করবে এবং সম্পদ ফিরিয়ে দেবে। ব্যবসায়ী রুমালটি চোখে রাখতেই অজ্ঞান হয়ে যান। সুযোগ বুঝে সাধু ও তার সঙ্গীরা আবার তার জিনিসপত্র চুরি করে পালিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে।